যদি আপনি একটি দুর্বল মানুষ হয়ে থাকেন তাহলে যে কেউ আপনাকে তার প্রয়োজনে ব্যবহার করবে, যে কেউ আপনাকে বোকা বানাতে পারবে। যদিও কোনো মানুষই চায় না যে সে একটি দুর্বল মানুষ হয়ে থাকবে। এখানে আমি দুর্বল মানুষ হওয়া বলতে শারীরিকভাবে দুর্বল মানুষ হওয়ার কথা বলছি না, বরং আমি বলতে চাইছি নিজের মন থেকে দুর্বল হওয়া, যেমন মানুষের সঙ্গে ঠিকভাবে কথা না বলতে পারা, নিজের মধ্যে কনফিডেন্সের অভাব। আর এই কারণেই মানুষ আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের পাঁচটি এমন ভুলের কথা বলবো যে ভুলগুলোর কারণে আপনি নিজেকে দুর্বল তৈরি করছেন। আর দুর্বল মানুষকে এই সমাজে কেউ সম্মান করে না, বরং দুর্বল মানুষকে কেবল মানুষ নিজের স্বার্থে ব্যবহার করে। তাই যদি আপনার মধ্যেও এই পাঁচটি ভুল থাকে তাহলে এই ভুলগুলো আপনাকে আজ থেকেই করা ছেড়ে দিতে হবে, কারণ এই পাঁচটি ভুল আপনাকে অনেক বেশি দুর্বল তৈরি করে দিচ্ছে। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ইমোশনাল হওয়া। একটি মানুষের মধ্যে যে জিনিসটা সবথেকে বেশি পাওয়ারফুল এবং বিপজ্জনক সেটা হলো মানুষের ইমোশন। কারণ আপনার ইমোশন আপনার অ্যাকশনের কারণ হয়। আপনি যেটা অনুভব করেন সেটাই হলো ইমোশন, আর তারপরে আপনি যেটা চিন্তা করেন সেটা আপনি ইমোশনের কারণেই চিন্তা করেন, আর যেটা আপনি চিন্তা করেন পরে সেই কাজটাই আপনি করা শুরু করেন। তাই যদি আপনার ইমোশনের ওপরে নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনি নিজেকে ধীরে ধীরে দুর্বল মানুষ তৈরি করছেন। তাই আপনি যদি নিজেকে একটি মজবুত এবং কনফিডেন্ট পার্সন তৈরি করতে চান তাহলে আপনাকে আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। কারণ যদি আপনি আপনার ইমোশনকে সঠিক দিকে ব্যবহার করতে পারেন তাহলে এটা আপনাকে অনেক বেশি পাওয়ারফুল তৈরি করতে পারে। আর যদি আপনি আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এটা আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। আপনি যেটা ফিল করেন সেটা যদি নিজের মধ্যে গোপন না করতে পারেন, আপনার ফিলিংসটা যদি সবাইকে বলে দেন তাহলে এটা আপনাকে ধীরে ধীরে দুর্বল তৈরি করবে। দেখুন, ইমোশনাল মানুষগুলো নিজের জীবনের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না। এরা যদি কাউকে ভালোবাসে তাহলে এই ইমোশনের কারণেই নিজের জীবনটা নষ্ট করে দেয়। এরা সবসময় নিজের পছন্দের মানুষের পিছনে ছুটে বেড়ায়। এরা নিজের সেলফ রেসপেক্টের দিকেও খেয়াল রাখে না। আর এই কারণেই ইমোশনাল মানুষগুলোকে চালাক মানুষগুলো ব্যবহার করে আর ইমোশনাল মানুষগুলোকে ব্ল্যাকমেল করে। তাই আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করাটা শিখতে হবে, আপনার ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে এবং আপনার ইমোশনকে গোপন করে রাখতে হবে। দেখুন, যদি কোনো একটি কারণে আপনি খুশিতে থাকেন অথবা কোনো একটি কারণে আপনি অনেক বেশি দুঃখী হয়ে যান, আর এই কথাটা যদি সবাই জেনে যায় তাহলে মানুষ কখনোই আপনাকে খুশিতে থাকতে দেবে না। কারণ প্রতিটা মানুষই এটাই জানতে চায় সামনের মানুষটিকে নিয়ন্ত্রণ কি করে করা যাবে। আর যে মানুষগুলো ইমোশনাল হয় তাদের এই ইমোশনটাই তাদের অন্য মানুষের হাতের পুতুল তৈরি করে দেয়। তাই আপনাকে অতিরিক্ত ইমোশনাল হলে হবে না, দ্রুত রেগে গেলে হবে না, এছাড়া আপনি দ্রুত খুশিও হয়ে যাবেন না। আপনাকে ম্যাচিওর হতে হবে। যে অতিরিক্ত দুঃখ পায় না আবার ওভার এক্সাইটেডও হয় না, যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে লজিক্যালি চিন্তা করে। অন্যদিকে একটি দুর্বল মানুষ তার জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত ইমোশনের উপরেই নিয়ে থাকে, যা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল প্রমাণিত হয়। নাম্বার টু, না বলা শিখুন। যদি আপনার মধ্যে মানুষকে না বলার অভ্যেস না থাকে তাহলে আপনি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবেন। কারণ জীবনে সব মানুষের কথা মেনে নেওয়া সম্ভব নয় আর মানা উচিতও নয়। কারণ আপনার জীবনের সিদ্ধান্তটা অন্য মানুষ কখনোই সঠিকভাবে নিতে পারবে না। তাই আপনাকে নিজের স্ট্যান্ড নেওয়া শিখতে হবে, আপনাকে নিজের অধিকারের জন্য কথা বলা শিখতে হবে। কিন্তু একটি দুর্বল মানুষ সবার কথাতেই হ্যাঁ বলে দেয়। এরা সবসময় অন্যের সাহায্য করে, আর এই কারণেই মানুষ এদেরকে সম্মান করে না, বরং এদেরকে নিজের প্রয়োজনে ব্যবহার করে। তাই যদি আপনি একটি মজবুত মানুষ হতে চান তাহলে আপনাকে না বলাটা শিখতে হবে। মনে রাখবেন, একটি স্ট্রং পার্সোনালিটির মানুষ সে নিজের জীবনে বেঁচে থাকে, নিজের জীবনটা অন্যের হাতে দেয় না, আর এই অভ্যেসটাই এদেরকে মজবুত করে। অন্যদিকে একটি দুর্বল মানুষ নিজের জীবনের দায়িত্বটা অন্যের হাতে দিয়ে দেয়। এরা অন্য মানুষের কাজ করতে থাকে, মানুষ খারাপ করুক অথবা ভালো, এরা কাউকে কোনো কিছুই বলতে পারে না। তাই যদি আপনি অন্য মানুষের গোলাম হতে না চান তাহলে আপনাকে না বলাটা শিখতে হবে। আপনাকে মানুষের সামনে কথা বলতে হবে, নিজের অধিকারের জন্য কথা বলতে হবে। কেউ যদি আপনার সঙ্গে ভুল কিছু করে, আপনার জীবনের সঙ্গে খারাপ কিছু করে, তাহলে সেটা তাকে বলতে শিখুন। যদি আপনি প্রতিটা মানুষের কথা মাথা নিচু করে শুনে নেন তাহলে তখন মানুষ নিজের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে। নাম্বার থ্রি, বিনা কারণে সরি বলবেন না। দেখুন, নিজের ভুল স্বীকার করে নেওয়াটা খুবই ভালো, কিন্তু প্রতিটা কথায় ক্ষমা চেয়ে নেওয়া বা হাত জোর করা আর সামনের মানুষটিকে ক্ষমতা দিয়ে দেওয়া আপনাকে অনেক বেশি দুর্বল তৈরি করবে। আর এই অভ্যেসটা দেখায় যে আপনার মধ্যে কনফিডেন্স নেই। যদি আপনি সবসময় নিজের কথাটা ভুল মেনে নিয়ে সামনের জনের কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে মানুষ আপনার এই দুর্বলতাটাকে ব্যবহার করবে। আপনি যত বেশি কাউকে সরি বলবেন সে তত বেশি আপনার সঙ্গে খারাপ করবে, কারণ সে জেনে গেছে ভুল তার হলেও সরি আপনিই বলবেন। তাই এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ যদি আপনার ভুল না থাকে তাহলে কখনোই আপনি সামনের মানুষটিকে সরি বলবেন না, কখনোই আপনি সামনের মানুষটিকে এটা বোঝাবেন না যে আপনি এত বেশি দুর্বল যে আপনার ভুল না থাকলেও আপনি সামনের মানুষটির জন্য তার কাছে ক্ষমা চাইবেন। এমন মানুষগুলোকে কেউ সম্মান করবে না, বরং এমন মানুষগুলোকে সবাই ইগনোর করবে। যদি আপনার সঙ্গে কেউ ভুল করে আর সে যদি এটা এক্সপেক্ট করে যে আপনি তাকে মানাবেন, আপনিই তার কাছে ক্ষমা চাইবেন, তাহলে এমনটা করা আপনাকে তার সামনে অনেক দুর্বল তৈরি করবে। আর এমনটা করার পরে সামনের মানুষটি আর আপনাকে কখনোই সম্মান করবে না, আপনার মূল্যটা বুঝবে না। বরং যেখানে আপনার ভুল নেই সেখানে আপনি আপনার attitude দেখান, সামনের মানুষটিকে ক্ষমা চাইতে দিন। যদি আপনার কোনো কথা খারাপ লাগে তাহলে আপনি সামনের মানুষটিকে বলুন যে সে এই কথাটা ভুল বলেছে। এর ফলে আপনি একটি রেসপেক্টেড পারসন হতে পারবেন, আর তখন মানুষ আপনাকে respect করবে। তাই কখনোই ঝগড়া শেষ করার জন্য বা সামনের মানুষটির রাগ মানানোর জন্য নিজেকে ছোট করবেন না, তা না হলে ভবিষ্যতে আপনাকে সবসময় ছোট হয়েই থাকতে হবে, আর সামনের মানুষটি বারবার আপনাকে দিয়ে সরি বলাতে থাকবে আর আপনার কনফিডেন্সটা ধীরে ধীরে শেষ করে দেবে। নাম্বার ফোর, রিজেকশনকে ভয় পাবেন না। যদি আপনার মধ্যে সবসময় এই ভয়টা থাকে যে মানুষ আমাকে রিজেক্ট না করে দেয়, তাহলে বলি খুব দ্রুত আপনি মানুষের গোলাম হতে যাচ্ছেন। কারণ আপনাকে এটা মনে রাখতে হবে, সবাই আপনাকে পছন্দ করবে না, কেউ না কেউ আপনাকে রিজেক্ট করবেই, আর আপনাকে তার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে, নিজেকে মজবুত করতে হবে, নিজেকে বোঝাতে হবে। যেমন কিছু মানুষের বৃষ্টি অনেক পছন্দ, আবার কিছু মানুষ ওই বৃষ্টি হওয়াকেই পছন্দ করে না।
একইভাবে আমাকেও সব মানুষ পছন্দ করবে না। আপনাকে এটা চেষ্টা করলে হবে না যে আমি যেন এমন হয়ে যাই যে সবাই আমাকে পছন্দ করবে, সবাইকে আমি খুশি করে দেব। তাহলে বলি, প্রতিটা মানুষেরই আলাদা আলাদা পছন্দ আছে। যদি দশটা মানুষের মধ্যে দুটো মানুষ আপনাকে রিজেক্ট করে দেয়, তাহলে আপনি দুটো মানুষের কারণে আপনার কনফিডেন্সটা লো করতে পারেন না। বরং আপনি ওই আটটা মানুষের সম্পর্কে চিন্তা করুন যারা আপনাকে পছন্দ করে। তাই অন্য মানুষদের খুশি করতে গিয়ে আপনি তাদের ইচ্ছে মতো চলা শুরু করবেন না, তা না হলে আপনি ধীরে ধীরে তাদের গোলাম হয়ে যাবেন আর তারা নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করা শুরু করবে। তাই এটা ভাবা বন্ধ করে দিন যে আমাকে কেউ যেন রিজেক্ট না করে দেয়। যদি আপনাকে কেউ রিজেক্ট করে তাহলে এটা হলো তার প্রবলেম, আপনার নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। বরং এটা ভাবুন সামনের মানুষটার পছন্দটা হলো আলাদা, আপনি তার জন্য নিজেকে পরিবর্তন করবেন না, তাকে খুশি করার চেষ্টা করবেন না, আর আপনি তাকে এমনটা হয়েও দেখাবেন না যেমনটা সে আপনাকে দেখতে চায়। তা না হলে মানুষ আপনাকে ব্যবহার করতে পারে আর আপনি দুর্বল হতে থাকবেন। তাই আপনাকে স্ট্রং হতে হবে। যে আপনাকে পছন্দ করে না আপনি তাকে ইমপ্রেস করতে যাবেন না। আপনি কখনোই অন্য কারোর জন্য নিজেকে পরিবর্তন করবেন না। নাম্বার ফাইভ, অ্যাটাচমেন্ট তৈরি করবেন না। যদি আপনি কাউকে এটা বলেন আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, অথবা আমার একা থাকতে ভালো লাগে না, তুমি আমাকে ছেড়ে যেও না, তাহলে বলি আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণটা তাকে দিয়ে দিচ্ছেন। সে আপনার খুশিটা তার হাতে নিয়ে নেবে। সে যখন চাইবে আপনাকে দুঃখী করতে পারবে, যখন চাইবে আপনাকে চিন্তাতে ফেলতে পারবে। তাই আপনি কারোর সঙ্গে অতিরিক্ত অ্যাটাচমেন্ট তৈরি করবেন না, কাউকে আপনার জীবনে থাকার জন্য রিকোয়েস্ট করবেন না, তা না হলে সে কিন্তু আপনাকে ব্যবহার করবে। যদি আপনাকে একা হয়ে যেতে হয় তাহলে হয়ে যাবেন, কিন্তু কখনোই কোনো মানুষকে রিকোয়েস্ট করবেন না যে তুমি আমার সঙ্গে থেকে যাও, কারণ এটা আপনাকে অনেক বেশি দুর্বল তৈরি করবে আর মানুষ আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করবে, আপনাকে দুঃখ দেবে, আপনাকে কষ্ট দেবে। আর আপনি আপনার খুশিটা যার সঙ্গে যুক্ত করবেন সেই আপনাকে দুঃখ দেবে। তাই আপনি আপনার খুশিটা কখনোই কারোর সঙ্গে যুক্ত করবেন না, কাউকে নিজের মনের কথাটা বলবেন না, তা না হলে সে আপনাকে ইগনোর করবে, সে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। সে চাইবে আপনি তার পিছনে পিছনে ঘুরে বেড়ান আর তাকে বারবার রিকোয়েস্ট করুন, আর এমনটা করলে সে আপনাকে ব্যবহার করতে পারে। তাই কারো সঙ্গে থাকার জন্য কখনোই নিজের সেলফ রেসপেক্টটা নষ্ট করবেন না, কারণ যত বেশি আপনি অন্য মানুষকে আপনার সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট করবেন, তারপরে সে যেমনভাবে চায় আপনাকে ব্যবহার করবে, আর ধীরে ধীরে আপনি একটি দুর্বল মানুষ হতে থাকবেন আর আপনার রেসপেক্টটাও কম হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ওই পাঁচটি ভুল, যে ভুলগুলো আপনাকে একটি দুর্বল মানুষ তৈরি করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.